আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনী বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ৪১২ পদে নাবিক, মহিলা নাবিক ও এমডিসি নৌ ভর্তি এ ২০২৬ ব্যাচে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অষ্টম শ্রেণী এসএসসি এইচএসসি পাশে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদন এখানে শুরু হয়েছে। আবেদন শুরু হয়েছে ১১ সেপ্টেম্বর থেকে, আবেদনের শেষ তারিখ ৫ অক্টোবর ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন চলমান থাকবে। এখানে আবেদন করার জন্য আপনাকে শারীরিক যোগ্যতা কতটুকু হলে আবেদন করতে পারবেন সবকিছু এক এক করে দেখা দেওয়ার চেষ্টা করবো। এখানে শাখার নাম দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা, জেলা দেওয়া আছে, সকল জেলা থেকে, বাংলাদেশ সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে শাখা, প্রথমত আমরা শাখার নাম দেখে নেব, আবেদন ফি কত টাকা নেবে সেটি কিন্তু দেখে নেব পর্যায়ক্রমে। DIIU seaman communication ও টেকনিক্যাল, এই শাখার জন্য ২৮০ জন নেওয়া হবে পুরুষ, মহিলা প্রার্থী ০। এখানে শাখার নাম রেগুলেটিং, পুরুষ প্রার্থী পদসংখ্যা ১২ জন, মহিলা প্রার্থী ৮ জন। তারপর রাইডার, পুরুষ প্রার্থী ১৮ জন, মহিলা প্রার্থী ৪ জন। তারপরে স্টোর, পুরুষ প্রার্থী ১৪ জন, মহিলা প্রার্থী ৪ জন। তারপর শাখার নাম মিউজিশিয়ান, পুরুষ প্রার্থী ৮ জন, মহিলা প্রার্থী ০ জন। তারপর শাখার নাম মেডিকেল, পুরুষ প্রার্থী ১০ জন, মহিলা প্রার্থী ৬ জন। তারপর শাখার নাম কুক, পুরুষ প্রার্থী ২৫ জন, মহিলা প্রার্থী ০ জন। তারপর শাখার নাম স্টুয়ার্ড, পদসংখ্যা পুরুষ ১০ জন, মহিলা ৮ জন। শাখার নাম টোপাস, পুরুষ প্রার্থী ১৫ জন, মহিলা প্রার্থী ০ জন। তারপর শাখার নাম এমওডিসি নৌ, পুরুষ প্রার্থী ৮ জন, মহিলা প্রার্থী ০ জন। এমওডিসি নৌ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চাওয়া হচ্ছে ন্যূনতম এসএসসি, মাদ্রাসা, ভোকেশনাল জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর টোপাস পদের জন্য অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। স্টুয়ার্ড কুক পদের জন্য ন্যূনতম এসএসসি সমান মাদ্রাসা ভোকেশনাল জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। মেডিকেল শাখার জন্য জীববিজ্ঞান ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমমান জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। মিউজিশিয়ান, স্টোর রাইটার, রেগুলেটিং পদের জন্য ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ভোকেশনাল সহ জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। DIIUC seaman communication ও টেকনিক্যাল এই শাখার জন্য ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমান মাদ্রাসা বিজ্ঞান ভোকেশনাল সহ জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন পদগুলোর জন্য। এখানে শারীরিক যোগ্যতা দেখে নেব। এখানে পুরুষ প্রার্থী সিম্যান পদের জন্য উচ্চতা ৫ ফুট ৬ ইঞ্চি প্রয়োজন পড়বে। রেগুলেটিং পদের জন্য পুরুষ প্রার্থীর ৫ ফুট ৮ ইঞ্চি প্রয়োজন পড়বে, মহিলা প্রার্থীর ৫ ফুট ৩ ইঞ্চি প্রয়োজন পড়বে। এখানে অন্যান্য শাখা communication, technical, medical, rider, store, musician, cook, steward ও টোপাস এই পদগুলোর জন্য আপনাকে পুরুষ প্রার্থীদের উচ্চতা থাকতে হবে ৫ ফুট ৪ ইঞ্চি, মহিলা প্রার্থীদের উচ্চতা প্রয়োজন পড়বে ৫ ফুট ২ ইঞ্চি। এমওডিসি নৌ পুরুষ প্রার্থীদের উচ্চতা প্রয়োজন পড়বে ৫ ফুট ৬ ইঞ্চি। এখানে বুকের মাপ প্রয়োজন পড়বে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৩০ থেকে ৩২ ইঞ্চি, প্রসার অবস্থা ৫ সেমি। এখানে মহিলা প্রার্থীদের ২৮ থেকে ৩০ ইঞ্চি, প্রসার অবস্থা ৫ সেন্টিমিটার। এখানে ওজন থাকতে হবে বয়স উচ্চতা অনুযায়ী, চোখের দৃষ্টিশক্তি ৬/৬ থাকতে হবে। এখানে অন্যান্য শর্তাবলী সকল পদের জন্য এখানে বয়সের প্রয়োজন পড়বে বাংলাদেশের পুরুষ ও মহিলা নাবিক সাঁতার জানা আবশ্যক, সাঁতার অবশ্যই জানতে হবে। অবিবাহিতরা শুধুমাত্র অবিবাহিতরা আবেদন করতে পারবেন। এখানে বয়স থাকতে হবে ১ জানুয়ারি ২০২৬ তারিখে। নাবিক ১৭ থেকে ২০ বছর, এমডিসি নৌ ১৭ থেকে ২২ বছর বয়স প্রয়োজন পড়বে। এখানে আবেদন করার জন্য আপনাকে যোগ্যতা সনদ, শিক্ষাগত যোগ্যতা সনদ এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র প্রয়োজন পড়বে। এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র প্রয়োজন পড়বে। তারপর এখানে আবেদন করার জন্য যে লিঙ্কের মাধ্যমে আপনাকে আবেদন সম্পূর্ণ করতে হবে, সেলর পদে বা নাবিক পদে আবেদনকারী প্রার্থীগণকে এই লিঙ্কের মাধ্যমে এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে। হোম পেজে সেলর সেকশন অ্যাপ্লাই নাও ক্লিক করে প্রথমে প্রার্থীকে প্রাকযোগ্যতা যাচাই ও নাবিক এমডিসি এর শাখা ভিত্তিক জব ডেসক্রিপশন, দায়িত্ব ও কর্তব্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। এরপর সাইন আপে সাইন ইন করে প্রার্থীকে ব্যাংকিং, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, নগদ, রকেট, ট্যাব, ওকে ওয়ালেট ইত্যাদি মাধ্যমে 300 টাকা অফারের যোগ্য আবেদন ফি প্রদান করতে পারবেন। পেমেন্ট সাকসেসফুলি কমপ্লিট হওয়ার পর নির্দেশনা অনুসরণ করতে সঠিক তথ্য দিয়ে অনলাইন আবেদন ফর্মটি পূরণ করতে হবে। পূরণকৃত ফর্মটি সঠিক আছে কিনা পুনরায় যাচাই করে সকল তথ্য সঠিক থাকলে জমা দিন বাটনে ক্লিক করে নাবিক এক ফর্মটি ডাউনলোড ও প্রিন্ট করে পরবর্তীতে এই আবেদনপত্রে উল্লিখিত তারিখ ও সময় অনুযায়ী নির্দিষ্ট কেন্দ্রে নির্দিষ্ট সময় অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সহ উপস্থিত থাকতে হবে। যদি কোনো প্রার্থী উক্ত আবেদনপত্রটি ডাউনলোড করতে ব্যর্থ হয়, তবে ওয়েবসাইটে পুনরায় সাইন ইন করে আবেদনপত্রটি ডাউনলোড ও প্রিন্ট করা যাবে। এখানে আবেদনপত্রে উল্লিখিত তারিখ ও সময়, আবেদনপত্রে উল্লিখিত তারিখ ও সময় অনুযায়ী নির্দিষ্ট কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। থাকার জন্য আপনাকে কোন কেন্দ্রে উপস্থিত থাকতে হবে এখানে কিন্তু তারিখ দেওয়া আছে, কেন্দ্রের নাম দেওয়া আছে, তারিখ ও সময় দেওয়া আছে। এখানে তারিখ ও শাখা, জেলার নাম দেওয়া আছে, এখানে পদের নাম সম্পূর্ণ দেওয়া আছে, নারী ও পুরুষ কোথায় আপনাকে উপস্থিত থাকতে হবে এখানে তারিখ ও সময় দেওয়া আছে। তো আপনাকে সেজন্য আপনাকে যে কাজটি করতে হবে, এই সার্কুলারটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন, রিপ্লাই এই সার্কুলার লিঙ্কটি পেয়ে যাবেন। যে কোনো ওয়েবসাইটে গিয়ে আপনি এই সার্কুলারটি ডাউনলোড করে রাখতে পারবেন। আবেদন শুরু হয়েছে 11 সেপ্টেম্বর, 5 অক্টোবর 2025 তারিখ পর্যন্ত আবেদন চলমান থাকবে। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।